আসসালামু আলাইকুম আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও আমার নাতিনে আরও কি কি যে নাম আছে সবাইকে দেখাবো আর ওই যে নাতিনের নানা বৈশা রয়েছে পেপে খাওয়ার জন্য পেঁপে আসছি আর এই যে আঙ্গুর গুলো আসছি এখন আমার নানি কেটে দি আপনারা শেষ পর্যন্ত দেখতে এই দেখো বন্ধুরা কত একটা পেঁপে আনছে পাকা পেঁপে এই গরমে এই পেঁপে কিন্তু পেটটা ঠান্ডা থাকবো এই জন্য আমি এখন পেঁপেটা কেটে দেবো না ঠিক বসে আছে খাওয়ার জন্য আগে কেটে নেবো আর তেমন ফের আসবো না তবুও আমি চেষ্টা করবো এগুলো কাটার জন্য এই যে দেখো বন্ধুরা আমি কত সহজভাবে কাটতেছি দেখছো একটা নিয়ে কেটে দেবে

ভিডিও করতে পারি আমার ভাষা তো যেই সবার সমাজে আমার থাকা লাগে এইজন্য আমি এত ভিডিও করতে পারি না তো বেকুত হল বন্ধুরা পাখি পাউকা পে পে খায় আমি কিন্তু এটা বলতে পারি না তো আপনারা কি বলতে পারবেন কম মানুষই বলতে পারে এই কথা সবাই বলতে গেলে যায় पापा पापा যায় কিন্তু বিশীরবান মানুষই বলতে পারে না এই দেখো বন্ধুরা কত সুন্দর করে পেঁপে কেটে নিলাম পাকা পেঁপে এই বেপি গুলা শরীর করা হইলে এই পেপি খাইলে পেটটা কিন্তু ঠান্ডা হয় এই জন্য এরকম পাকা পেঁপে সবাই খেয়ে দেখবে দেখবে অবশ্যই ঠান্ডা আমি একটা খেয়ে দেখি মশলা মিষ্টি আছে না হম তো না গরমের মধ্যে বেলের সর্বত পাকা পেঁপে খাইলে পেটটা ঠান্ডা থাকে এই জন্য আমি পাকা পেঁপেটা কিনে আনছি রায়সা আর বাবার সাথে যাই পেঁপেটা কিনে আছে আমি এখন খেতে দিলাম আমরা খাইলাম আমি সবাই মিলে খাবো এই যে আঙ্গুর আছে আঙ্গুর পরে খাবো নি আঙ্গুর সুলতে হবে না এমনি খাওয়া যায় এই যে খাও না

আর কালকে হবে একটা সুপের রেসিপি এটা আপনারা কালকে দেখতে পারেন নতুন রেসিপি দেখতে পারেন কালকে যেয়ে আমরা আজকের মতন শেষ করে দিলাম আর ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভাবে আসলে তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার নাতিন শেষ করে দিছে ভিডিও তাহলে এখানেই শেষ আল্লাহ হাফিজ